তুমি একের পরে এক রক্ত মিশ্রিত লাশ দাপন করছো মাটির নিচে, অথচ কখনো প্রশ্নই করনি মানুষের দেহে রক্ত কেন। তুমি এখনো চুপ করে আছো কারণ ওই লাশটি তোমার কাছে শুধুই পদার্থ। তুমি এখনো চুপ করে আছো কারণ ওই লাশ নামক বস্তুটি তোমার মা নয়, তোমার বাবা নয়, তোমার বোন নয়, তোমার স্বজনের মধ্যে কেউ নয়। তাই তুমি চুপ করে আছো। ঠিক আছে, ঠিক আছে, তুমি চুপ করেই থাকো। একটি একটি করে ন্যায়ের খুঁটি ভাঙতে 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 যখন অন্যায়ের ঘোর অন্ধকার নেমে আসবে পৃথিবীর বুকে, তখন পারবে কি বেঁচে থাকতে? যদি নাই পারো, তবে আজ কেন অন্যায়ের রক্ত দেখলে তুমি দর্শক হয়ে তাকিয়ে থাকো? মানুষের উপকার বলতে শুধু দাফন করাই কি তোমার শেষ কাজ? প্রতিবাদের কোনো ভাষাই কি নেই তোমার কাছে? কতকাল, কতকাল বাঁচবে তুমি এই পৃথিবীর বুকে? কতকাল দেখবে তুমি এই অন্যায়ের রক্তের দাফন? কতকাল তুমি লাশের গা থেকে ধুয়ে মুছে রক্তের দাগ উঠাতে চাইবে? কতকাল, কতকাল তুমি এভাবে চুপ করে থাকবে? তবে আজ থেকে যেথায় তুমি অন্যায় দেখবে, কাঁধে কাঁধ রেখে রুখে দাঁড়াও অন্যায়ের বিরুদ্ধে।